আজকে অন্ধকার লেখাগুচ্ছের MCQ প্রশ্ন উত্তর তোমাদের বলে দেবো, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? উত্তর হবে গান। 2 নম্বর প্রশ্ন, আইনস্টাইনের ধর্ম কী ছিল? উত্তর হবে দিগন্ত পেরোনো। 3 নম্বর প্রশ্ন, কবিরের ধর্ম কী ছিল? উত্তর হবে সত্যের বয়ান। 4 নম্বর প্রশ্ন, বাতাসের ধর্ম কী? উত্তর হবে না থামা। 5 নম্বর প্রশ্ন, ভ্যান গগের ধর্ম কী ছিল? উত্তর হবে উন্মাদনা। 4 নম্বর প্রশ্ন, ভ্যান গগ কী করতেন? উত্তর হবে ছবি আঁকতেন। 7 নম্বর প্রশ্ন, গার্সিয়া লোরকার ধর্ম কী ছিল? উত্তর হবে কবিতার জিত। লেনিনের ধর্ম কী ছিল? উত্তর হবে নতুন পতাকা। 9 নম্বর প্রশ্ন, আগুনের ধর্ম কি বলা হয়েছে? উত্তর হবে ভস্মের চরিত। 10 নম্বর প্রশ্ন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, এখানে সে কে? উত্তর হবে প্রাতিষ্ঠানিকতা। 11 নম্বর প্রশ্ন, কবির মতে প্রকৃত ধর্ম কি? উত্তর হবে সৃজনশীলতা ও নিজস্ব পথ। 12 নম্বর প্রশ্ন, কবির দৃষ্টিতে ধর্মে কি থাকা উচিত? উত্তর হবে সহাবস্থান। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কবিতায় উল্লিখিত নয়? উত্তর হবে যুদ্ধ। 14 নম্বর প্রশ্ন, প্রাতিষ্ঠানিকতা বলতে কি বোঝায়? প্রাতিষ্ঠানিক বলতে কি বোঝায়? উত্তর হবে প্রতিষ্ঠিত ধর্মীয় কাঠামো। 15 নম্বর প্রশ্ন,
কবিতার মূল বার্তা কী? উত্তর হবে সহনশীলতা ও মানবিকতা। 16 নম্বর প্রশ্ন, কবিতায় ধর্ম কিসের প্রতীক? উত্তর হবে ব্যক্তি স্বাধীনতা ও বিশ্বাসের বহুরূপকতা। 17 নম্বর প্রশ্ন, কবিতার জিত দ্বারা বোঝানো হয়েছে কবিতার গৌরব। উত্তর হবে কবিতার গৌরব। 18 নম্বর প্রশ্ন, কবি ধর্মকে কোন গুণের মাধ্যমে তুলে ধরেছেন? উত্তর হবে সহনশীলতা। 19 নম্বর প্রশ্ন, নতুন পতাকা শব্দবন্ধটি কিসের প্রতীক? উত্তর হবে বিপ্লবের। 20 নম্বর প্রশ্ন, কবি কোন ধর্মে বিশ্বাস করেন? উত্তর হবে বহুমাত্রিকতা ও বৈচিত্র্যে। 21 নম্বর প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় শ্রীজাত কী ধরনের ছন্দ ব্যবহার করেছেন? উত্তর হবে মুক্ত ছন্দ। 22 নম্বর প্রশ্ন, শ্রীজাতের অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় কোন প্রতীকটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে? উত্তর হবে ছায়া। 23 নম্বর প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় শ্রীজাত কোন জিনিসটাকে অন্ধকারের প্রতীক হিসেবে দেখিয়েছেন? উত্তর হবে দুঃখ। 24 নম্বর প্রশ্ন, দেখো একটা স্তম্ভ মেলাও দিয়েছে, ক স্তম্ভ খ স্তম্ভ করে, এর উত্তর হবে অপশন এ। 25 নম্বর প্রশ্ন, গার্সিয়া লোরকা ছিলেন, দেখো কতগুলো অপশন দেওয়া আছে, এর মধ্যে কোনটা ঠিক? এটা হবে উত্তর অপশন ক, 1, 2, 3 সঠিক এবং 4 ভুল। 26 নম্বর প্রশ্ন, কবিতা অনুসারে ভ্যান গগের ধর্ম কী ছিল? এখানে অনেকগুলো ধর্ম দেওয়া আছে, তার মধ্যে সঠিক উত্তর হবে অপশন খ, 2 ও 3 সঠিক এবং 1 আর 4 ভুল, মানে এখানে বৈজ্ঞানিক আবিষ্কার আর গান এই দুটো ভুল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও তোমাদের আপডেট দিলে তোমরা সহজেই পেয়ে যাও। আর আমার চ্যানেলটা তোমরা সত্যিই ফলো করো, দেখবে অনেক উপকৃত হবে, বলার কিছু নেই, তোমরা দেখলেই বুঝতে পারবে সেটা।